এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড বেনজির আজিজ জানিয়েছেন রেজভী। রাঘব বোয়ালের লুটপাট বন্ধ করতে এবারের বাজেট জানিয়েছেন ওবায়দুল কাদের। নেত্রকোনা জঙ্গি আস্তানা থেকে যা পাওয়া গেছে। আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে প্রশ্ন মির্জা ফখরুলের। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিন। রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে জানিয়েছেন তৈমুর। সরকারের ক্ষমতা সিকিউরিটি গার্ড বেনজির আজিজ জানিয়েছেন রিজভী। ক্ষমতাসীনদের অবৈধ সরকার গঠনে বেনজির আজিজরা সিকিউরিটি গার্ড প্রহরী হিসেবে নিয়োজিত ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। প্রধানমন্ত্রীকে শেখ হাসিনা উদ্দেশ্য করে তিনি বলেন, আপনার আমার যে দখলদারিত্বের ক্ষমতা, এই ক্ষমতার সিকিউরিটি গার্ড বেনজির সাবেক পুলিশ প্রধান। আমরা জানতাম আগে কমপক্ষে সেনাবাহিনীর কর্মকর্তাদের একটা নৈতিকতার জায়গা থাকে, কারণ তাদের একটি আলাদা প্রশিক্ষণ হয়, সবকিছু হয়। কিন্তু এই আজিজ বেনজির প্রধান হন কি করে, এটাই তো বিস্ময়কর ব্যাপার। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। সাবেক সেনাপ্রধান জেনারেল অফ আজিজ আহমেদ ও সাবেক আইজি বেনজির আহমেদ সহ দুর্নীতিবাজ রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধনের আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। রেজভী বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের বিষয়ে ঐতিহাসিক মন্তব্যগুলো কি ছিল বেনজির আহমেদের? কত দমক ও হুমকি। তিনি তখন বলেছিলেন, অস্ত্র দেওয়া হয়েছে আপনাদেরকে, পুলিশ কি হাডুডু খেলার জন্য? প্রধানমন্ত্রী যদি ন্যূনতম মানবতা বোধ থাকতো, দেশে যদি আইনের শাসন থাকতো, সেই দিনই বেনজিরকে গ্রেফতার করত। রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করতে এবারের বাজেট জানিয়েছেন ওবায়দুল কাদের। রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য এবারের বাজেট করা হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ রোববার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের এক যৌথ সভায় এ কথা বলেন তিনি। এ সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, বিএনপি আমলে যে লুটপাটের রাজস্ব সৃষ্টি হয়েছিল দেশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল, তা থেকে দেশকে রক্ষা করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লুটপাট করে কেউ এখানে পার পাবে না, নিজের লোকদের শায়েস্তা করার সাহস বিএনপির নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি প্রশ্ন রেখে ওবায়দুল কাদের বলেন, সাইফুর রহমান ও বেগম খালেদা জিয়া কালো টাকা সাদা করছেন। বিএনপির আমলে লুটপাটকারীদের বিচার হয়নি বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে কেউ দুর্নীতি করে পার পাবেন না, তিনি যেই হোক না কেন।
দেশে বিএনপি আগুন সন্ত্রাসের যে স্বীকৃতি চালু করেছে, এর বিরুদ্ধে জনগণের জানমাল রক্ষায় অবশ্যই শান্তি সমাবেশ করতে হবে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। তাদের প্রতিরোধ করতে হবে, রাজপথে প্রস্তুত থাকতে হবে। যৌথ সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যোগ্য সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ, আফ মো বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক B M Mozammel Haque, S M Kamal Hossain, Mirza Azam, Sujit Roy Nandi, উপদপ্তর সম্পাদক সাইম খান সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক। নেত্রকোনায় জঙ্গি আস্তানা থেকে যা পাওয়া গেছে। নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ভাসাপাড়া এলাকায় জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র থেকে এবার বোমা ও বিস্ফোরক সহ বিপুল সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। রোববার সকাল থেকে সেখানে anti terrorism unit, SWAT unit ও বোমা ডিসপোজাল ইউনিট তল্লাশি চালায়। অভিযানের নেতৃত্ব দেন ময়মনসিংহ রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহ আবেদ হোসেন ও অ্যান্টি টেরোরিজম ইউনিটের অতিরিক্ত D I G Asadullah Chowdhury. Bomb disposal ইউনিটের বোমা বিশেষজ্ঞ পুলিশ সুপার সানোয়ার হোসেন এবং নেত্রকোনার পুলিশ সুপার ফয়েজ আহমেদ। অভিযানে ছয়টি উচ্চ ক্ষমতা সম্পন্ন বোমা, আইএজি একটি, বারোটি ব্লন্ডের ব্যাটারি, দুইটি মার্শাল অ্যান্ড ড্রেস, দুইটি ফ্ল্যাশ লাইট, পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন, সাতটি বাটন ফোন, দুইটি হাই পাওয়ার দূরবীন, প্লাস্টিকের বিশটি ডামি রাইফেল, একটি রামদা, একটি পাসপোর্ট, দুইটি অত্যাধুনিক ক্যাম্পাস, একটি ইলেকট্রনিক করাত, একটি ল্যাপটপ, একটি প্রিন্টার, একটি নানচাকু ও ছয়টি প্যাকেটবন্দি সিসি ক্যামেরা প্রভৃতি উদ্ধার করা হয়। এর আগে শনিবার উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল, সতেরো রাউন্ড গুলি, দুইটি ম্যাগাজিন, একটি হ্যান্ডকাপ ও দুইটি ওয়াকি টকি। তল্লাশি শেষে বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা আশপাশের বাড়িঘরের লোকজনকে নিরাপদে সরিয়ে ছয়টি উচ্চ ক্ষমতা সম্পন্ন বোমা আইইডি নিষ্ক্রিয় করে। আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে, প্রশ্ন মির্জা ফখরুলের। গণতন্ত্র নিয়ে কথা বলার কোনো অধিকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেই বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তার প্রশ্ন, আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে? আজ রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রবন্ধ উপস্থাপন ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব কথাগুলো বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আয়োজন করে University Teachers Association of Bangladesh ইউট্রোফ। Mirza Fakhrul বলেন, মাত্র এগারো মিনিটে গণতন্ত্র ধ্বংস করে আওয়ামী লীগ একদলীয় সরকার বাকশাল প্রতিষ্ঠা করেছিল।
আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে? তাদের গণতন্ত্র নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। তারা সবসময় গণতন্ত্রকে ধ্বংস করছে। গণতন্ত্রকে তারা সহ্য করতে পারে না, অন্য মতকে তারা সহ্য করতে পারে না, তারা পরস্পর সহ্য করতে পারে না। এরকম একটা দল জাতির জন্য সবচেয়ে বড় সমস্যা। এই দল যদি তাদের চিন্তা ভাবনা না বদলাতে পারে, তাহলে এই দেশে গণতন্ত্র তো থাকবেই না, দলও থাকবে না, দেশও থাকবে না। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিনকে। সম্প্রতি আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট এ জে মোহাম্মদ আলী মৃত্যুতে পদটি শূন্য হয়। তার মৃত্যুতে এই পদে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃত্ব আনা হয়েছে। রোববার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রসঙ্গত, বিএনপির পেশাজীবী এই ফোরামের সিনিয়র সহ সভাপতি পদে রয়েছেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন ও মহাসচিব পদে রয়েছেন ব্যারিস্টার কাউসার কামাল। রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে, জানিয়েছেন তৈমুর। রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে, আর এ কারণে উন্নয়নের আড়ালে লুটতরাজের মহোৎসব চলছে বলে মন্তব্য করেছেন তৃণমূল বিএনপির মহাসচিব অ্যাডভোকেট ডক্টর তৈমুর আলম খন্দকার। তিনি বলেন, রাজনীতি এখন আমলারা নিয়ন্ত্রণ করছে, আর এ কারণে উন্নয়নের আড়ালে লুটতরাজের মহোৎসব চলছে, হাজার হাজার কোটি টাকা পাচার করছে দুর্নীতির মধ্য দিয়ে। জাতীয় প্রেস ক্লাবে শুক্রবার এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধিরোধ এবং জনবান্ধব বাজেট শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে নতুন ধারা নামের একটি সংগঠন। নতুন ধারা বাংলাদেশ এনডিডিবির চেয়ারম্যান মমিন মেহেদীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আরো বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হুসেনে আরা আহসান, নতুন ধারা বাংলাদেশ এনডিপির senior vice chairman Shanta Farzana, Saiful Islam Chowdhury, সাবেক ছাত্রনেতা নজিবুল আক, ভাইস চেয়ারম্যান ডাক্তার নূরজাহান নীরা, যুগ্ম মহাসচিব মমিন হাসান, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা জুবায়েদ, মাতব্বর রাজনীতিক শাহজাহান সিরাজ, মনোয়ারা বেগম প্রমুখ। বক্তারা বলেন, বাংলাদেশের রাজনীতি ও প্রশাসনে তারাই এখন রাঘব বোয়ালে পরিণত হয়েছে, যারা রাজনীতি ও আমলানীতিতে কোটি কোটি টাকা পাচারের জন্য নির্মমতায় অগ্রসর হচ্ছে। আট লাখ কোটি টাকার বাজেট আমাদের কোনো উপকারে আসবে না যদি না সে বাজেট জনগণের কল্যাণের পরিকল্পনায় করা হয়। আমরা চাই শিক্ষা বান্ধব বাজেট, অথচ সরকার শিক্ষা খাতের বরাদ্দ কমাচ্ছে এই বাজেটে।